আমার বক্তব্যের শুরুতেই আমি জাতির জনক বঙ্গবন্ধু, তার পরিবার পরিজন, যাদেরকে উনিশশো পঁচাত্তরে নির্মমভাবে হত্যা করে তাদের বিদেহী আত্মার প্রতি, জেলখানায় নিহত জাতীয় চার নেতার আত্মার প্রতি, মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ, ওই দুই লক্ষ মা বোনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আব্দুল হামিদ খান ভাসানী, জনাব হোসেন শহীদ সোহরাওয়ার্দী, জনাব শামসুল হক, আব্দুর রশিদ তর্কবাগীশ, এই নেতাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার কথা বলা আমি শুরু করছি। প্রিয় ভাইয়েরা আমার, আওয়ামী লীগের জন্ম থেকে আওয়ামী লীগের সংগ্রামের ইতিহাস আমাদের প্রিয় নেতা জনাব হুমায়ুন কবির সাহেব আপনাদেরকে বলেছেন, আমি আর বিস্তারিত বলবো না। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তানের জন্ম হওয়ার পর আওয়ামী লীগের উনপঞ্চাশ সালে আওয়ামী লীগের জন্ম হয়েছিল, আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে awami league. বিস্তারিত হুমায়ুন কবির বলেছেন, আমি আর বলতে চাই না। awami league জন্মলাভ করেছিল মাওলানা ভাষানী সোহরাওয়ার্দী তাদের নেতৃত্বে, শামসুল হক সাহেবের নেতৃত্বে। বঙ্গবন্ধু প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক, পরবর্তীতে বঙ্গবন্ধু সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন এবং বঙ্গবন্ধুর হাতে awami league একটা মহিরুহ হিসাবে আবির্ভূত হয়েছিল। এবং আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের অভূতপূর্ব নির্বাচনী সাফল্য, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের অভ্যুদয় এই জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে এই সংগঠিত হয়েছিল। আমরা আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ ধাপে ধাপে প্রত্যেকটা আন্দোলনের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধে প্রবেশ করেছিলাম এবং বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে। একটা কথা কেবলমাত্র বলতে চাই, আমার হুমায়ুন কবির সাহেব এই কথাটা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রথম থেকে হয়েছে, বারবার ষড়যন্ত্র হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করেছে, হত্যা ও ষড়যন্ত্রের মধ্য দিয়েই ক্ষমতার পরিবর্তন ঘটিয়েছিল পঁচাত্তরে এই জিয়াউর রহমান খুনি মোস্তাক জিয়া। প্রথম থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের বেড়াজাল ডিঙ্গিয়েই আজকে বাংলাদেশের অভ্যুদয়, আজকে বাংলাদেশ, আজকে আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এই অবস্থায় নিয়ে এসেছেন। পঁচাত্তরে জাতির জনক বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার পর মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে, মুক্তিযুদ্ধ অর্জনগুলোকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। একাত্তরের ঘাতকদের পুনর্বাসন করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশকে আবার পাকিস্তানি কায়দা নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে।
বাংলাদেশ বেতারকে রেডিও বাংলাদেশ, জয় বাংলা স্লোগানের বদল বদল পরিবর্তে আবার বাংলাদেশ জিন্দাবাদ, ওই আচরণ কিন্তু তার আমরা দেখেছি পঁচাত্তরের পরবর্তীতে। পাকিস্তান আমলে আমরা দেখেছি দীর্ঘদিন পর্যন্ত পাকিস্তান সময় মাওলানা ভাষানী, হোসেন সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক প্রত্যেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠী আইয়ুব খান, যারা মুরব্বী আছেন এখানে, যারা বসা আছেন নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, প্রত্যেকেই ভারতের দালাল, লেলিয়ে দেওয়া দালাল কুকুর বলে পাকিস্তানি শাসক গোষ্ঠী আখ্যায়িত করেছিল। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বাংলাদেশে এই সদরঘাটের নৌকা লঞ্চ ভিড়তে দেয় নাই, পাকিস্তানের ভারতের লেলিয়ে দেওয়া কুকুর। আওয়ামী লীগকে ছয় দফা ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী ছয় দফা হয়েছে এই কথা বলা হয়েছিল এবং সবসময় বাংলাদেশের মানুষকে ভারত জুজুর ভয় দেখিয়েছিল, একটা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াবার চেষ্টা করেছিল পাকিস্তানিরা। আইয়ুব খান এই পাকিস্তানি শাসক চৌধুরী মোহাম্মদ আলী থেকে শুরু করে পাকিস্তানি শাসকরা লিয়াকত আলী খান থেকে শুরু করে সবাই একটা আওয়ামী লীগকে ভারতের দালাল সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী বা শেরে বাংলা এ কে ফজলুল হক প্রত্যেককেই ভারতের দালাল হিসেবে পাকিস্তানি শাসকরা বলার চেষ্টা করেছে। নিশ্চয়ই মুরব্বীদের স্মরণ আছে। সবসময় ভারত জুজুর ভয়, একটা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ানো, এইটাই চেষ্টা করেছে পাকিস্তানি শাসক গোষ্ঠী। এবং বাংলাদেশের অভ্যুদয়ের পর জাতির জনক বঙ্গবন্ধুকে উনিশশো পঁচাত্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যখন বঙ্গবন্ধু যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তুলেছিলেন। এবং তারপর সেই পাকিস্তানি ভাবধারার লোকজনকে প্রশাসন এবং সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করা, একাত্তরের ঘাতকদের প্রতিষ্ঠিত করা, আবার আওয়ামী লীগকে ভারতের দালাল হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা শুরু করেছে বিএনপি। বিএনপি আইএসআইয়ের প্রেসক্রিপশন হিসেবে, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের প্রেসক্রিপশন হিসেবে বিএনপি নামক দলটির জন্ম। জিয়াউর রহমান পাকিস্তানি এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধে প্রবেশ করেছিলেন, সত্যিকার অর্থে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না। পাকিস্তানি এজেন্ট হিসেবে মুক্তিযোদ্ধা প্রবেশ করেছিলেন এবং জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পিছনে তার যে ভূমিকা, একজন প্রকৃত মুক্তিযোদ্ধা এইভাবে মাত্র সাড়ে তিন বছরের মাথায় মুক্তিযুদ্ধের চেতনা থেকে, মূল্যবোধ থেকে এইভাবে অ্যাবাউট টার্ন করতে পারে না, এটা সম্ভব না। সাড়ে তিন বছরের মাথায় যাদের বিরুদ্ধে সে যুদ্ধ করেছিল তাদের সাথে বন্ধুত্ব, এই যে আতাত, এটা কোনো সময় সম্ভব হয় না। জিয়াউর রহমান যে কাজটা করে প্রমাণ করে দিয়েছিলেন সে আসলে পাকিস্তানি এজেন্ট এবং পাকিস্তানের প্রেসক্রিপশন যে বিএনপি নামক দলটির জন্ম দিয়েছেন, এখনও জিয়াউর রহমানের পরে খালেদা জিয়া বা তারেক রহমান বলেন, যারাই বলেন, সেই একই কায়দায় তারা দলকে চালাচ্ছে এবং একই কায়দায় ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। ভারত আমাদের বন্ধু দেশ, মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা সবাই আমরা জানি।
এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে। আমরা ট্রেনিং নিয়েছি ভারতে গিয়ে, আমাদেরকে অস্ত্রশস্ত্র দিয়েছে, সর্বরকম সহযোগিতা করেছে। আমাদের পরম বন্ধু হচ্ছে ভারত। সেই ভারতের বিরুদ্ধে এখনো প্রোপাগান্ডা। আরে ভারতের সাথে আমাদের এত ভালো সম্পর্ক প্রতিবেশীর সাথে, সেই সম্পর্ককে আজকে মিথ্যা গুজব ছড়িয়ে তারা নষ্ট করার চেষ্টা করে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এমন এক নেত্রী, ভারত এবং চীনের সাথে বৈরী সম্পর্ক, এই দুইটা দেশের সাথে কিন্তু সম্পর্ক ভালো না। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেত্রীর কারিসম্যাটিক লিডারশিপের কারণে, কারিসম্যাটিক লিডারশিপের কারণে আজকে বাংলাদেশ ভারতের সাথেও বন্ধুত্ব, চীনের সাথেও বন্ধুত্ব। এটা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বের কারিসম্যাটিক লিডারশিপের জন্যই আজকে এটা হয়েছে। চীনের সাথে বন্ধুত্ব, ভারতের সাথে বন্ধুত্ব। ভারতের কাছে তিনি গিয়েছেন, ভারতের দেশে সফর করে এসছেন, আবার তিনি চীনে যাবেন আগামী সাত তারিখ, কালকেই বলেছেন আট তারিখ চীনে যাবেন। এই হচ্ছে আমাদের প্রিয় নেত্রী। জাতির জনক বঙ্গবন্ধুর ঘোষণা ছিল কারো সাথে বৈরী, তারা সবার সাথে বন্ধুত্ব। এটাই হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতির বিষয়। কিন্তু আজকে বিএনপি ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, ভারতের পণ্য বর্জনের স্লোগান দেয় এবং নিজেরা তো কোনো অর্জন করতেই পারে নাই, আমাদের সমস্ত অর্জনকে আজকে খাটো করে দেখে এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলে দেশকে একটা একটা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াবার চেষ্টা করে সেই পাকিস্তানি কায়দায়। এদের এই বিষয়ে তাদের নিন্দা করার ভাষা আমাদের জানা নাই। আজকে আমি এই ব্যাপারে খুব বেশি বলতে চাই না। আমাদের প্রিয় নেত্রী দেশকে আজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দুই হাজার উনিশশো একাশি সালে তিনি ঢাকায় ফিরে আসেন, আওয়ামী লীগের প্রধান সভাপতির দায়িত্ব গ্রহণ করেন এবং তারপর সংগ্রামের মধ্য দিয়ে ছিয়ানব্বই সালে একবার রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা এসেছিলাম, বঙ্গবন্ধুর খুনিদের বিচার করতে পেরেছিলাম, প্রাথমিক বিচার। আবার ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা থেকে আমরা সরে যেতে হয়েছে। আবার দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে আবার আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দুই হাজার নয় সালে সরকার গঠন করতে পেরেছিলাম এবং টানা চারবার আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার ফলশ্রুতিতে আজকে দেশ আজকে এগিয়ে যাচ্ছে। পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, সকল অর্জন, একটা দুইটা না, সকল অর্জন বাংলাদেশের যে অভূতপূর্ব সাফল্য, বাংলাদেশ বিশ্ববাসীর কাছে বাংলাদেশ এক অহংকারের পাত্র। বিশ্ববাসী যেখানে বাংলাদেশকে আছে অত্যন্ত অত্যন্ত সুনামের সাথে একটা দেশ হিসেবে দেখে, প্রশংসা করে বাংলাদেশকে। বাংলাদেশ আজকে উন্নত দেশের দিকে যাচ্ছি আমরা, ডিজিটাল বাংলাদেশ, আমরা স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। আমরা দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ হব, সেই স্বপ্ন আমরা দেখছি। সেই স্বপ্নের কে সেই স্বপ্নকে ভঙ্গ করার জন্যে আজকে কিন্তু বিএনপি এখনও ষড়যন্ত্র করছে। এরা প্রকৃতপক্ষে কোনো রাজনৈতিক দল না, এরা সন্ত্রাসী দল, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সন্ত্রাসী দল। গণতান্ত্রিক চরিত্র এদের মধ্যে নাই। আমি একটা উদাহরণ দেই আপনাকে, আপনারা নিশ্চয়ই মুরব্বী যারা আছেন তারা স্মরণ আছে, সত্তরের নির্বাচন ইয়াহিয়া খান এলএফও দিয়েছিলেন, লিগ্যাল ফ্রেমওয়ার্ক, কঠিন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক দিয়েছিলেন সত্তরের নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্যে। মাওলানা ভাষানী বললেন ভোটের আগে বাস চাই, ভোটের আগে ভাত চাই। অনেকে নির্বাচন বন্ধ করেছেন, অনেক দল। শেখ বঙ্গবন্ধু স্পষ্ট বলেছেন না, আমি নির্বাচন করব, লিগ্যাল ফ্রেমওয়ার্ক মানি না, নির্বাচনে যাব, নির্বাচনের মানুষ আমাকে ভোট দেয় কিনা আমি সেটা পরীক্ষা করব। এবং সেই পরীক্ষায় পাশ হয়েছে বঙ্গবন্ধু বাংলাদেশের অভিপ্রত অবিসংবাদিত নেতা হিসেবে এই নির্বাচনে, সত্তরের নির্বাচনের মধ্য দিয়ে ছয় দফার ম্যান্ডেট দিয়ে অবিসংবাদিত নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, যার ফলশ্রুতিতে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিতে পেরেছিলেন সত্তরের নির্বাচনে। এরপর দেখেন বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার পর আমরা জানি, awami league জানে উনআশির নির্বাচনে awami league গেল, শেখ হাসিনা তখন বিরুদ্ধে বিদেশে। উনআশির নির্বাচনে আমরা যখন সংসদে গেলাম, নির্বাচন অংশগ্রহণ করলাম জিয়াউর রহমানের সময়, সে নির্বাচনে আমরা জানি জিয়াউর রহমানের সময় নির্বাচনে হা না ভোট দিয়ে জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়েছে। এই নির্বাচনে আমরা কোনো অবস্থাতে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবো না, কিন্তু তারপর একটা গণতান্ত্রিক দল হিসেবে উনআশির নির্বাচনে awami league অংশগ্রহণ করেছে, মাত্র উনচল্লিশটা সিট মনে হয় পেয়েছিল তখন, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছে, সংসদে কথা বলার সুযোগ আমরা পেয়েছিলাম। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা একাশি সালে ফিরে আসলেন, জিয়াউর রহমানের করুণ মৃত্যু হলো, যেই মৃত্যু তার প্রাপ্য ছিল সেই রকম একটা করুণ মৃত্যু তার হলো। একাশি সালে ফিরে আসার পর আবার ছিয়াশি সালে এরশাদ ক্ষমতায় আসলেন, ছিয়াশি সালে নির্বাচন হলো এবং awami league জানে ছিয়াশি সালে নির্বাচনে ক্ষমতায় যেতে পারবেন না, নির্বাচন বর্জন করার প্রশ্ন উঠে না, নির্বাচনে গেলেন। গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক দল নির্বাচনে নির্বাচনে গেলেন, সে নির্বাচনে আবার আমরা বিরোধী দলের আসন গ্রহণ করলাম, খুব বেশি রকম সিট আমরা পাই নাই। তারপরে অষ্টাশি নির্বাচনে আমরা যাই নাই, পাতনের নির্বাচন। ছিয়ানব্বই নির্বাচনে আমরা বিজয় লাভ করলাম। তবে কিভাবে? ওই ওই আমাদের আসম আব্দুর রবকে একটা আসন ছেড়ে দিয়ে, একটা আসন পেয়েছিল, সেই একটা আসন আব্দুল আসম আব্দুর রবকে নিয়ে সাথে নিয়ে আমরা সরকার গঠন করতে পেরেছিলাম ছিয়ানব্বই সালে। নিশ্চয়ই স্মরণ আছে আপনাদের, ছিয়ানব্বই সালে সরকার গঠন করতে পেরেছিলাম। তারপর দুই হাজার এক সালের নিচে নির্বাচনে আমরা ভোটের পার্সেন্টেজ ছিল আমাদের বেশি, কিন্তু আমরা সরকার গঠন করতে পারিনি, আমাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে আমাদেরকে পরাজিত করেছিল। ভোটের পার্সেন্টেজ বেশি, আসন সংখ্যা কম পেয়েছিলাম একানব্বই সালে। আবার দুই হাজার একানব্বই দুই হাজার এক সালের নির্বাচনের কথা বলছি আমি। একানব্বই সালের নির্বাচনে আমরা পরাজিত হয়েছিলাম। দুই হাজার ছিয়ানব্বই সালে সরকার গঠন একবার করতে পেরেছিলাম। দুই হাজার এক সালের নির্বাচনে আবার আবার বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। ষড়যন্ত্র করে একানব্বই নির্বাচনে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। দুই হাজার এক সালের নির্বাচনে আমাদেরকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা সরকার গঠন করতে পারি নাই। নির্বাচনে গেলেই সরকার গঠন করতে হবে, সরকারের গঠনের গ্যারান্টি পেলে নির্বাচনে যাব, আর না হয় নির্বাচনে যাব না। এইটা তো কোনো গণতান্ত্রিক দলের চরিত্র হতে পারে না, নাকি ভাই? সব কটা নির্বাচনে awami league অংশগ্রহণ করেছে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ছিয়ানব্বই সালের পরে আর দুই হাজার আট সালে শেখ হাসিনার জেলে নির্বা শেখ হাসিনার উপর নির্যাতন, তো সকল তত্ত্বাবধায়ক সরকার, আর্মি বেস বাই তত্ত্বাবধায়ক সরকার যে নির্যাতন নিপীড়ন করেছে, তারপরে শেখ হাসিনার উপর মামলা, এক ডজন মামলা, হত্যা মামলা সহ তারপর শেখ হাসিনার মুক্তি এবং দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের আওয়ামী লীগের অভূতপূর্ব বিজয়। তারপর চার চার টানা চারবারে আমরা ক্ষমতায়। একটা গণতান্ত্রিক দলের কর্মীদের খোরাক হচ্ছে নির্বাচন, নাকি ভাই? হ্যাঁ ভাই, আমাদের মানুষের ভাত হচ্ছে ভাত হচ্ছে আমার আহার, আমাদের আহার হচ্ছে গণতান্ত্রিক দলের কর্মীদের খোরাকি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে আমরা সবসময় নির্বাচন বর্জন করার, এরা নির্বাচনে যাবে না। নির্বাচন যাবে তখনই যখন গ্যারান্টি পাবে যে আমি ক্ষমতা দখল করতে পারবো, তখন নির্বাচনে যাবে। এরপর থেকে দেখেন তারা নির্বাচনে যায় না। একবার আঠারো সালে নির্বাচনে গেল, তামাশার নির্বাচন, মনোনয়ন দেয় একবার, একবার তারেক তারেক মনোনয়ন দেয় একটা, ওই গুলশানের থেকে মনোনয়ন দেয় একটা, নয়াপল্টন থেকে মনোনয়ন দেয় একজনকে, একটা তামাশা করে সেই নির্বাচনে তারা অল্প কয়েকটা সিট পাইছে। তামাশা না করলে নির্বাচনের মতো নির্বাচন যদি করতো অবশ্যই তারা শক্তিশালী বিরোধী দল দুই হাজার আঠারো সালেই তারা হতো, কিন্তু তাদের এই তামাশার জন্য তারা দুই হাজার আঠারো সালের নির্বাচনে শক্তিশালী বিরোধী দল হিসেবে আবির্ভূত হতে পারে নাই, আর নির্বাচনে অংশগ্রহণ করে না। এই নির্বাচনে, বিগত নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই। নির্বাচনে আসবে না, উপজেলা নির্বাচনে আসবে না, ইউনিয়ন পরিষদ নির্বাচনে আসবে না, কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। এটা হলো তাদের গণতান্ত্রিক দলের এটা চরিত্র না, তারা একটা সন্ত্রাসী দল, ফ্যাসিস্ট দল। ফ্যাসিস্ট দলের চরিত্র হচ্ছে যে কোনোভাবে ক্ষমতা দখল করা, হত্যা ও ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করতে একবার পেরে পেরেছিল এবং বারবার তারা ষড়যন্ত্রের মাধ্যমে যেই কবার ক্ষমতা এসে ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে, তাদের উদ্দেশ্য হচ্ছে এই ফ্যাসিস্ট দলের যে কোনোভাবে ক্ষমতা দখল করা, আর না হয় নির্বাচনে তারা আসে না, নির্বাচনে তারা বিশ্বাস করে না। এই হচ্ছে তাদের চরিত্র, সন্ত্রাসী চরিত্র। আজকে দেখেন কীরকম চরিত্রের দল। বিএনপির দিকে একটা তাকিয়ে দেখেন, পত্রিকা তো পড়েন রেগুলার, নেতাকে তারেক রহমান, ওই ফিউজিটিভ নেতা, পলাতক নেতা তারেক রহমান, একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড তারেক রহমান আজকে বিদেশে পালিয়ে আছে। সে হইল তাদের সভাপতি, তাদের চেয়ারম্যান খালেদা জিয়া জেলখানায়, দুর্নীতি মামলা জেলখানায়। আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা মানবতা দেখিয়েছেন বলে তিনি আজকে এই তার দণ্ড স্থগিত করে আজকে তার বাসায় বসবাস করছেন, ফিরোজা বাসায়। মানবতা দেখিয়েছেন বলে। তারা কিন্তু বেগম খালেদা জিয়ার মুক্তি চায় না। দেখেন ফখরুল হাসান আলমগীর, ফখরুল ইসলাম আলমগীর অ্যারেস্ট হয়েছে না? অ্যারেস্ট হওয়ার পরে একবার লোয়ার কোর্টে জামিন চাইলো, জজ কোর্টে জামিন চাইলো, হাইকোর্টে জামিন চাইলো, হাইকোর্ট রিজেক্ট করলো, আপিলের ডিভিশনে গেল, জামিন চাই বারে বারে চাওয়ার পরে শেষ পর্যন্ত কয়েক মাস পরে ফখরুল ইসলামকে জামিনে বের হয়েছে। তাদের প্রত্যেকটা নেতা যাদের দণ্ড হচ্ছে, এই আমানুল্লাহ আমানের সাজা হয়ে গেছে, জামিন চাইছে, জামিন দেয় নাই, দুইবার তিনবার দুইবার জামিন দেয় নাই, থার্ড টাইম শেষ পর্যন্ত অসুস্থতার দোহাই দিয়ে জামিন পেয়ে বের হয়েছে। এটা সব নেতাই দণ্ড যাদের হয়েছে তারাও জামিন পেয়েছে, বিভিন্ন সময় আপিল করতে করতে শেষ পর্যন্ত জামিন পেয়েছে। নিয়মিত এইটা। বেগম খালেদা জিয়ার জামিন চাইলো একবার হাইকোর্টে, একবার আপিলের ডিভিশনে দোহাই দিল, তখন অসুস্থতার দোহাই দিল, সে কাগজপত্র ঠিকভাবে দিতে পারলো না, জামিন দেয় নাই, আর কোর্টে যায় না। এরা নিজেদের সময় কোর্টে বারে বারে যায়, খালেদা জিয়ার সময় আর কোর্টে যায় না। আর বারে জামিন চাইলে তো জামিন তো দিবে কোর্ট, নাকি ভাই? আর হাইকোর্টে যায় না, আপিলের ডিভিশনে যায় না, একবার গেছে বা শেষ। শেখ হাসিনা মানবতা দেখিয়ে বাসায় থাকতে দিয়েছেন, চিকিৎসা হচ্ছে, এরা আর কোর্টে যায় না। কেন যায় না কোর্টে? তারা আসলে খালেদা জিয়ার মুক্তি চায় না। আজকে মুক্তি চায় না আন্দোলন, তামাশার আন্দোলন। এরা চায় খালেদা জিয়া জেলখানায় থাকুক, এই খুনে এই এই তারেক রহমান পলাতক সন্ত্রাসী নেতা তারেক রহমান তার রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হোক, এটাই তারা চায়। দেখেন আজকে পত্রপত্রিকা দেখতেছেন তো তারেক রহমান কীরকম একটা নেতা, তাদের রোজ কমিটি ভাঙ্গে, এরে বাদ দেয়, এরে ঢুকায়, এরে বাদ দেয়, এরে ঢুকায়। আওয়ামী লীগকে ভাই একটা গণতান্ত্রিক দল, awami league বা অন্য কোনো দলকে এই কাজ করে? আরে গণতান্ত্রিক দলের কমিটি যে যে হিমশিম খাইতেছে আমাদের হুমায়ুন কবির কমিটি গ্রহণ বানাইতে বানাইতে, নাকি কমিটি আজকে করবে কালকে ভাঙ্গা দেয়, আজকে এরে রাখবে কালকে ওরে বাদ দেয়, পরশু দিন এরে বাদ দেয়। এটা গণতান্ত্রিক দলের চরিত্র। বিএনপির কাউন্সিল কবে হয়েছিল মনে আছে আপনাদের? মনে আছে? এদের নেতা বানায়, আজকে এর নেতা বানায় কালকে এরে বাদ দেওয়া দেয়, পরশু দিন এরাকে তারেক রহমান লন্ডন থেকে যারে কয় তাদের বাদ দেওয়া দেয়। এটা গণতান্ত্রিক না, এটা হলো স্বৈরতান্ত্রিক দল, স্বৈরতান্ত্রিক মনোভাব, তার নেতার মনোভাব স্বৈরতান্ত্রিক মনোভাব। তারেক রহমান তাদের সংবিধানের, তাদের গঠনতন্ত্রের সাত ধারা ছিল, কোনো দুর্নীতিবাজ নেতা দলের পদ পাবে না, পদাধিকার পাবে, চেয়ারম্যান সেক্রেটারি হইতে পারবে না। এই সাত ধারাটা সংশোধন করে তারেক রহমানকে দলের ভাইস চেয়ারম্যান করছে, সিনিয়র ভাইস চেয়ারম্যান। আজকে সে নেতা তারে প্রতিষ্ঠিত করতেছে করছে এবং সেই নেতা আজকে দলে বারে বার দলে কাঁচি চালাইতেছে। আজকে এরে বাদ দেয়, কালকে ওরে বাদ দেয়, আজকে এই সম্পাদক, কালকেও চেয়ারম্যানের উপদেষ্টা, এই কাজ করতে রোজ। তাদের নেতা কর্মীরাই উৎকণ্ঠা আছে কোন সময় কারে বাদ দেবে। দেখেন না, আজকেও প্রত্যেকে দেখলাম নেতা কর্মীদের ভয় আছে কোন সময় কারে বাদ দিয়ে দিবে। এই হচ্ছে বিএনপি। এই বিএনপির কোনো গণতান্ত্রিক চরিত্র নাই, সন্ত্রাসী দল, সন্ত্রাসী চরিত্র, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী দল। আজকে আন্দোলন করতেছে, দেখেন আন্দোলন করছে, কি আন্দোলন? খালেদা জিয়ার মুক্তি আন্দোলন। এটা একটা তামাশা। এই আন্দোলন মুক্তি আন্দোলন করে লাভ হবে না, আদালতের মাধ্যমে মুক্তি সম্ভব, এটা কোনো লাভ নাই আন্দোলন করে। আজকে কোনো লাভ নাই জানে। আবার আজকে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে একটা, জানেন কোটা, এই মুক্তিযোদ্ধার কোটা, এই কোটা বিরোধী একটা আন্দোলন হচ্ছে, ছাত্ররা করতেছে, যুব সমাজ করছে। আজকে সেই আন্দোলনে কোনো জায়গা নাই, আন্দোলনের কোনো রাস্তা নাই, কোনো আন্দোলনের কোনো ভিত্তি নাই, ইস্যু নাই। আজকে সেই আন্দোলনে তারা সামিল হয় হয়ে সেই আন্দোলনকে একটা ইস্যু হিসেবে বানাচ্ছে কোটা বিরোধী, যেটা হাইকোর্টের বিবেচনা, আপিলের ডিভিশনের বিচারে দিন বিষয়টা, আপিলের ডিভিশন অবশ্যই একটা সিদ্ধান্ত দেবে, সিদ্ধান্তটা এখন না দুই দিন পরে দেবে। অবশ্যই হাইকোর্টের রায় পাওয়ার পর, বেরোয়ার পর হাইকোর্ট বলেছে একটা সিদ্ধান্ত দেবে। এই হাইকোর্টের আদালতের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়? আদালত কি সিদ্ধান্ত পাল্টাবে, কি সিদ্ধান্ত দেবে তারা জানে, তাদের পক্ষেও দিতে পারে, বিপক্ষেও দিতে পারে, তারা জানে। সেটা পরিষ্কার কথা, সেই সিদ্ধান্তটা আসবে। তার বিরুদ্ধে এই যুব সমাজ বা ইয়াং যে ছাত্ররা আন্দোলন করছে, আর বিএনপিও সেই ইস্যু নাই কোনো, সেই আন্দোলনে সামিল হচ্ছে, কোনো ইস্যু নাই আন্দোলনের। সেই কোটা বিরোধী আন্দোলনকে তারা শরিক হচ্ছে, সেই আন্দোলনটাকে আরও নস্যাৎ করার জন্যে। কেন আবার সেই আন্দোলনকে সন্ত্রাসী রূপ দেওয়ার জন্যে বিএনপি সেই আন্দোলনে শরিক হচ্ছে। যারা আন্দোলন করছে তাদের, তারা সাবধান থাকবেন। এই আন্দোলনকে সন্ত্রাসী রূপ দেওয়ার জন্য বিএনপি আজকে সেই আন্দোলনে কোনো ইস্যু নাই, সেই আন্দোলনে শরিক হচ্ছে। তা আমি আর কথা বাড়াতে চাই না। বিষয়টা হচ্ছে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই অপশক্তির বিরুদ্ধে। এরা ষড়যন্ত্রকারী, এরা দেশদ্রোহী, এরা দেশের শত্রু, আমাদের উন্নয়নের শত্রু, অগ্রগতির শত্রু। শেখ হাসিনাকে বারবার হত্যা করার চেষ্টা করেছে এরা, বঙ্গবন্ধুকে হত্যা করেছে জিয়াউর রহমান, আর তারেক রহমান শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করছে একুশে আগস্ট দুই হাজার চার সালে। এই খুনির গোষ্ঠী, এই সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে, আমাদের দেশদ্রোহীদের বিরুদ্ধে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে সবাই থাকবে, সজাগ থাকবেন। ঠিক ঠিক আজকের এই আলোচনা সবাই এটাই হোক আমাদের শপথ।